হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ। হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি খানকায় বসে আছে। এক আল্লাহর বান্দা হাজির হয়েছে, হুজুর আমার জমিনের ভিতরে বৃষ্টি নাই, আমার জমিনের ভিতরে পানি নাই, আমার জমিন শুকিয়ে গেছে, হুজুর কি করব এখন একটা ফয়সালা দেন। হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, যাও আল্লাহর বান্দা বেশি বেশি ইস্তেগফার করো, জমিনে পানি নাই, ফসল হয় না, ইস্তেগফার করো। আর এক বান্দা এসে বলে, হুজুর আমি বড় অভাব অনটনে আছি, যতই কামাই করি সংসারে অভাব দূর হয় না, কি করতে পারি? হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, তুমিও বেশি বেশি ইস্তেগফার করো। আর এক বান্দা এসে হাজির, হুজুর বিবাহ করেছি দশ বছর হয়ে গেছে, দশ বছরও একটা সন্তানের মালিক হতে পারলাম না। বিবিকে নিয়ে এক ডাক্তারের কাছে গেছি, ডাক্তার পরীক্ষা করে বলে বিবির কোনো দোষ নাই। আবার আমি আর এক ডাক্তারের কাছে গেছি, পরীক্ষা করে বলে তোমারও কোনো দোষ নাই। আবার আর এক ডাক্তারের কাছে গেছি, পরীক্ষা করে বলে তোমাদের দুইজনের একজনের দোষ নাই। তাহলে সন্তান কেন হয় না? সন্তান তো ডাক্তারের হাতে না, সন্তান কার হাতে? আরো জোরে কান, সন্তান কার হাতে? হুজুর দশ বছর হয়ে গেল বিবাহের বয়স হয়ে গেছে, একটা সন্তানও আমার হয় নাই। হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যাও তুমিও বেশি বেশি ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আর এক বেচারা এসে বলে, হুজুর বাগানের সব গাছগুলো মরে যাইতেছে, কি করতে পারি? হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, তুমিও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আর এক বেচারা এসে বলে, হুজুর কূপের ভিতরে পানি নাই, পানির বড় অভাব, পরামর্শ দেন কি করতে পারে? হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, যাও বেশি বেশি ইস্তেগফার করো। এক চালাক বেচারা দাঁড়ায় বলে, হুজুর এক একজনে এক এক সমস্যা নিয়ে এসেছে, এক একজনের রোগ এক এক রকম, কিন্তু সবাইকে আপনি একই ঔষধ দিলেন। এক একজনের এক এক রোগ, ঔষধ তো ভিন্ন ভিন্ন লাগবে কি লাগবে না? কথা কয় না। রোগ যদি ভিন্ন হয় ঔষধও ভিন্ন লাগবে। হুজুর আপনার কাছে চার পাঁচজন রোগী আসলো, এক একজনের এক এক রোগ, আপনি তো সবাইকে এক ঔষধ দিলেন, সবাইকে বললেন ইস্তেগফার করো। হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, ও আল্লাহর বান্দা, এই যে ঔষধ দিয়েছি, আমার নিজের থেকে আমি ঔষধ দিই নাই, এই ঔষধ আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার কর। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ তাআলা সব রোগের ঔষধ দিয়েছেন কয়টা? সব রোগের ঔষধ দিয়েছেন কয়টা? রোগ হরেক রকমের রোগ, কিন্তু ঔষধ হলো একটা। অভাব অনটনে আছো, ইস্তেগফার করো। বৃষ্টি নাই, বন্ধ হয়ে গেছে, ইস্তেগফার করো। সন্তান নাই, ইস্তেগফার করো। বাগানে গাছগুলো মরে যাইতেছে, ইস্তেগফার করো। এই বাগানের নহরের ভিতরে পানি নাই, কূপের ভিতরে পানি নাই, বেশি বেশি ইস্তেগফার করো। ইস্তেগফার হলো সব রোগের ঔষধ। যদি ইস্তেগফার করতে পারো, আল্লাহ তাআলা তোমার সব সমস্যার সমাধান করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আসমানে বৃষ্টি বন্ধ। সাহাবীরা আমিরুল মুমিনিন ওমরের দরবারে হাজির। হুজুর, বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, কি করা যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বৃষ্টি বন্ধ হইলে ইস্তিসকার নামাজ আদায় করতে হয়। কিসের নামাজ? হ্যাঁ, নাম শুনছেন নি? ইস্তেগফার নামে ইস্তিসকার নামাজ, বৃষ্টির নামাজ। বৃষ্টির জন্য নামাজ পড়তে হয় খোলা ময়দানে গিয়া। কোথায় গিয়া? খোলা ময়দানে গিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সবাই চলো খোলা ময়দানে যাই। খোলা ময়দানে গিয়ে যখন হাজির হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেছে। লিডার যদি বসে যায় তাহলে তার অনুসরণও তো বসে যাইবে, ঠিক কিনা কন? সবাই বসে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মনোযোগের সাথে পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ঘন্টা পার হয়ে যায়, এক আল্লাহর বান্দা দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, ইস্তিসকার নামাজ আদায় করার জন্য খোলা ময়দানে আমাদেরকে হাজির করে দিলেন। কয় ইস্তিসকার নামাজ তো পড়েন না, শুধু আপনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করো, ও নবীর সাহাবী, ইস্তিসকার নামাজ আদায় করলে কি হবে? বলে ইস্তিসকার নামাজ আদায় করলে আসমান থেকে বৃষ্টি হবে। বলে এটা তো কোরআনই নাই, অথচ কোরআনে আছে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, বেশি বেশি করে ইস্তেগফার করো, ইস্তেগফার করলে আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার সব সমস্যার সমাধান। আল্লাহু আকবার জোরে কোন। وقال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করবে, কি করবে? ইস্তেগফার করবে, এক নম্বর পুরস্কার, তার সব টেনশন আল্লাহ দূর করে দেবেন। সুবহানাল্লাহ জোরে কোন। টেনশনের ঔষধ খাইয়া ঘুমাইতে হইবে না, টেনশনের ঔষধ না খাইয়া তুমি ইস্তেগফার করতে থাকো, আল্লাহ তাআলা তোমার টেনশন দূর করে দিবে। এই টেনশনের কারণে অনেকেই তো আত্মহত্যা করে, আছে না নাই? এমন পেরেশানি আইসা গেছে সহ্য করতে আর পারে নাই, ওড়না দিয়া ফ্যানের সাথে ফাঁসির কাস্টে ঝুলে আছে কি নাই? আল্লাহ তাআলা শিখিয়ে দেন, বেশি বেশি ইস্তেগফার করো। নবীও বলো বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তোমার টেনশন দূর করে দেবে। আল্লাহ তাআলা তোমার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমার রিজিকের ফয়সালা হয়ে যাবে যা তুমি কোনোদিন কল্পনা করতে পারো নাই। সুবহানাল্লাহ বলে। এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা হবে তুমি কল্পনা করে নাই যে অমুক জায়গা থেকে রিজিক আসবে। সুবহানাল্লাহ জোরে কান। ইস্তেগফার দরকার আছে কি নাই? আরো জোরে কান। ইস্তেগফার করলে আমাদের কলবের ভিতরে যে ময়লা হয়েছে ময়লা দূর হয়ে যাবে। ময়লা যদি দূর হয়, ওই বান্দার কলবটা পবিত্র হয়। পবিত্র আত্মাওয়ালা মানুষের ঠিকানা হবে আল্লাহ তাআলা জান্নাত। ঠিক কি না কান? জান্নাতে যাইতে চাননি? কারা কারা চান দুহাত তুলে দেখান, নারে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান বানায় দেন, জোরে কান।
আরো জোরে কান আমিন। তাহলে আমরা বেশি বেশি কি করব? আরো জোরে কান, বেশি বেশি কি করব? ইস্তেগফার করব। অন্তত সকালে একশো বার, সন্ধ্যা একশো বার, সকালে একশো বার, সন্ধ্যা একশো বার, যদি পারি পুরোটা পড়বো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এত বড়টা যদি পুরা না পারি অন্তত এতটুকু বলবো, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। এতটুকু যদি সম্ভব না হয় তাহলে আরো সংক্ষেপ করে দিলাম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়ব? কতবার? কমপক্ষে একশো বার। বেশি পারলে তো নুরুন আলা নূর, আরো ভালো। আমার নবীজি কখনো গুনাহ করছেননি। আল্লাহু আকবার। আমার নবী কখনো গুনাহ করেন নাই, গুনার কথা কখনো ভাবতেও পারেন নাই। আর আমরা তার উম্মত, গুনাহ ছাড়া আমাদের একটা মুহূর্ত চলে না। কথা কন ঠিক কিনা? আমার ওই নবীজি কি বলেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন সাবঈনা মাররা। আল্লাহর রাসূল বলেন, আমি দৈনিক সত্তর বার বলি আস্তাগফিরুল্লাহ। কতবার? নবী দৈনিক সত্তর বার বলে আস্তাগফিরুল্লাহ। কোন নবী বলে? যেই নবীর আমল নামার ভিতরে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, যেই নবী জীবনে একটা গুনাহের কাজ করে নাই, ওই নবী দৈনিক একশো বার বলে আস্তাগফিরুল্লাহ। কোন হাদিসে আছে একশো বার, কোন হাদিস আছে সত্তর বার। ধরেন নবী দৈনিক সত্তর বার বলে আস্তাগফিরুল্লাহ। যেই নবী জীবনে কোনো গুনাহ করে নাই, কোন মুহূর্তে তার আমল নামায় গুনাহ হয় নাই। আর তুমি আর আমি একটা মুহূর্ত অতিবাহিত করি না যেই মুহূর্তে গুনাহ করি না। তোমার আর আমার তো দৈনিক অন্তত সত্তর হাজার বার ইস্তেগফার করা দরকার, ঠিক কি না? নবীর আমলে গুনাহ নাই, জীবনে কোনো গুনাহ করে নাই, সে যদি দৈনিক সত্তর বার আস্তাগফিরুল্লাহ বলতে পারে, তোমার আর আমার তো দৈনিক সত্তর হাজার বার পড়া দরকার। কিন্তু দুঃখের বিষয় হলো, এমনও আল্লাহর বান্দা আছে মাসে একবারও আস্তাগফিরুল্লাহ পড়ে না, আছে না নাই? আরো জোরে কান। তাই গুনাহ মাফ হইব কিভাবে?
কলব পরিষ্কার হবে কিভাবে? এই জন্য তো কলবের ভিতরে ময়লা থাকলে ওই কলবের ভিতরে হিংসা জন্মায়। কি জন্ম হয়? হিংসা। বোঝেন তো? আপনাদের এই গ্রামগঞ্জের মানুষের ভিতর তো হিংসা নাই, এরা তো কাল ফেরেশ। কথা হয় না? মসজিদ নিয়েও হিংসা হয়, মাদ্রাসা নিয়েও হিংসা হয়, ওয়াজ মাহফিল নিয়েও হিংসা হয়, আছে না নাই? কষ্ট পাইছেন কেউ? কেন হিংসা? কলবে ময়লা, অন্তরে ময়লা। অন্তরে যার ময়লা থাকে তার ভিতরে হিংসায় কাজ করে। কথা কন ঠিক কি না? মসজিদ নিয়েও তারা দলাদলি করে, মাদ্রাসা নিয়েও দলাদলি করে, ওয়াজ মাহফিল নিয়েও তারা দলাদলি করে। কারণ তাদের অন্তরের ভিতরে হিংসা আছে। আর এই হিংসা দূর করতে চাইলে বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও। বলা যাবে না? আরো সহজ করে দিই, যারা আস্তাগফিরুল্লাহ বলতে পারেন না, এমন পোড়া কপালও যদি কেউ থাকে, সে অন্তত এতটুকু বলেন, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও। পারা যাবে না? কথা কেন পারা যাবে? তাহলে আমরা অন্তত দৈনিক কতবার? আলহামদুলিল্লাহ, সকালে একশো বার আর বিকালে একশো বার। তাসবিহ একটা হাতে নিব, সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার করব। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো হাত জায়গায় দেখান তো, নারে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দারা ইস্তেগফার করার জন্য হাত জাগাইছে, প্রত্যেককে তুমি ইস্তেগফার করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন।